বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, জুয়েল হোমিওহলের পক্ষ থেকে আপনাদেরকে আবারও অভিনন্দন ও শুভেচ্ছা। আজ আপনার মাঝে একটি নতুন ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো জ্বালা রোগে যা করণীয়। দেখেন এভরিওয়ান, এটি একটি ইম্পর্ট্যান্ট একটি ডিজিজ। জ্বালা নিজে কোনো রোগ নয়, ইহা অন্য রোগের উপসর্গ মাত্র। বিভিন্ন কারণে আমাদের হাত, পা, চক্ষু, পায়ের তলা ইত্যাদি জ্বলতে পারে। সো এভরিওয়ান, এই রোগটি আমাদের মাঝে হলে যে লক্ষণগুলো থাকে তা হলো, দেখা যাচ্ছে যে একজন ব্যক্তি যদি অপরিষ্কার থাকে এবং তার যদি হাত, পা, চক্ষু জ্বলা সহিত ভাব থাকে, এক্ষেত্রে যে ওষুধটি আমরা খেতে পারি সেটা হলো সালফার 30, আমরা 2 ফোঁটা করে শুধুমাত্র সকালে খেতে পারি। আবার দেখা যাচ্ছে যে এই রোগ আক্রান্ত ব্যক্তিটি যদি শীতকাতর হয় এবং মেজাজ খিটখিটে হয়, রুগ্ন টাইপের, গরম কাতর হয় এবং হাত পা চক্ষু জ্বলার সহিত ব্যথা অনুভূতি হয়, এক্ষেত্রে আমরা যে ওষুধটি খাবো সেটা হলো সেকুলু কিওর কর 30, আমরা 2 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে আমাদের হাত যদি জ্বলে এবং পায়ের তলা যদি জ্বলে এবং তা দূর করার জন্য উত্তম রূপে যে ওষুধটি ব্যবহৃত হয় সেটা হলো ল্যাকন্যান্থিস 30, আমরা 2 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে আমাদের হাত, পা, চক্ষু এবং যদি পিঠ জ্বলে, এক্ষেত্রে আমরা যে ওষুধটি খাবো সেটা হলো মেডেনিয়াম 30, আমরা 2 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। পাশাপাশি আমাদের হোমিওপ্যাথিক যে বায়োকেমিক বড়ি ন্যাটামসাল 6X 4টি করে বড়ি চিবিয়ে আমরা হালকা গরম কুসুম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। বায়োকেমিক বড়ি ক্যালকেরিয়া সালফ 6S 4টি করে বড়ি চিবিয়ে আমরা হালকা গরম কুসুম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। প্রাথমিকভাবে আমরা যে টিপসটা গ্রহণ করতে পারি সেটা হলো, দেখা যাচ্ছে যখনই আমাদের হাত বা তালু জ্বলবে তখনই আমরা হালকা পানিতে ভিজিয়ে রাখতে পারি। সো এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক দিবেন, Subscribe করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। Thank you so much.